রবিবার যদি বসার পরে যদি ওনাদের সুষ্ঠু সমাধান হয়, আমাদের ন্যায্য অধিকার আদায় হয়, তাহলে আমরা আর এই ধরনের কোনো কর্মসূচি যাব না। আর যদি আমাদের ন্যায্য অধিকার আদায় না হয়, আমরা রবিবার দিন নতুন কর্মসূচি ঘোষণা করবো। আমাদের দাবি আদায় হওয়ার জন্য তবে অবশ্য শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করে যাব। যদি আমরা কোনো কারণে বাধাগ্রস্ত হই কারো প্ররোচনায় কোনো, অবশ্যই সে বাধা অতিক্রম করে আমরা আন্দোলন করবো ইনশাআল্লাহ।
আপনার থেকে শুনি, এখনো তো আপনাদের মালামাল মানে খালাসও হচ্ছে, ব্যবস্থাপনা হচ্ছে, সেই জায়গা থেকে আসলে এই ধরনের কোনো কর্মসূচি পরিকল্পনা করছেন কিনা যার মাধ্যমে আপনাদের দাবি দাওয়া মেনে নেবে বা কাস্টমস কর্তৃপক্ষ আপনাদেরকে?
ধন্যবাদ। আসলে আমাদের রুটি রুজির এখানে বিষয়, এখানে আমাদের অস্তিত্বের বিষয়। স্বাধীনতার পর থেকে যে কাজটি আমরা করে আসতেছি সেই কাজটিকে বাধাগ্রস্ত করার জন্য একটা কুচক্রী মহল, স্বার্থান্বেষী মহল তিরিশ পঁয়ত্রিশটা লোককে ছশো কোটি টাকা বানানোর নিমিত্তে যে আইনটা করেছে, যে তারা যারা যারা জড়িত তাদের আমি তারা তাদের আমি বিচার কামনা করতেছি। প্রধানমন্ত্রীর এখানে আমি তার হস্তক্ষেপ কামনা করছি। কারণ হলো যে আমরা আমরা আপনারা জানেন যে C&F এজেন্ট মালিকরা মিনিমাম ডিগ্রি পাস হইতে হয়, কাস্টম সরকারদের মিনিমাম ইন্টারমিডিয়েট পাস করতে হয়। তাহলে আমাদের সক্ষমতা নিয়ে কোনো রকমই প্রশ্ন থাকার কথা না। এবং আমরা ইন্টারভিউ দিয়ে, আমরা ভাইবা দিয়ে আমরা লাইসেন্স পেয়েছি। কাজেই আমি আমার মনে করি আমাদের প্রতিষ্ঠান সবাই সক্ষম। তাই যেখানে এতগুলো লোক, আমাদের দুই হাজার দুই হাজার মেম্বার, পাঁচ সাত হাজার আমার এখানে কর্মচারী, তারা যখন এত বড় একটা জনগোষ্ঠী এখানে কাজ করছে, ডেইলি ডেইলি চার হাজার পাঁচ হাজার বিলাবেন্টি স্বাধীনতার পর থেকে আমরা কাজ করে আসতেছি, সেখানে আমাদেরকে বাধাগ্রস্ত করতেছে। কাজেই আমাদেরকে আমাদেরকে আমাদের জায়গাটাকে রাখার জন্য আমাদের যে যে কর্মসূচি যখন যে যে প্রয়োজন হবে তখন আমরা সেই যে কর্মসূচি দেবো। এখান থেকে আমরা পিছু হব না।
স্বপন ভাই, আপনার থেকে একটু জানি যে এই অনেকগুলো মানুষ, অনেক পরিবার এখানে আসলে রুটি রুজি করে, এটা বন্ধ হয়ে গেলে তাদের উপর প্রভাব পড়বে। এটা ওভারঅল আসলে যে যতগুলো মানুষ কাজ করছে তাদের রুটি রুজির উপর হামলা হয় কিনা বা কতগুলো মানুষ বেকার হয়ে যায়?
আসলে আমরা যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত, আমরা স্ব স্ব স্থানে আমরা প্রতিষ্ঠিত, মানে পরীক্ষা দিয়ে কিন্তু আমরা লাইসেন্স পেয়েছি এবং আমাদের যে কাস্টম সরকার ভাইরা আছে এরাও কাস্টমসে পরীক্ষা দিয়ে তাদের আইডেন্টি কার্ড নিয়েছে। তারা যদি এই কাজকর্ম না করতে পারে, আমরা আমাদের ছেলে পেলে দিয়ে না খেয়ে উপোস থাকতে হবে। এই পরিপ্রেক্ষিতে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা বলতে চাই যে আমাদের পেটে লাথি দিবেন না এবং এই কালো আইন দ্বারা এই তিরিশ জন লোককে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাত হাজার লোকের রুজি রুটি বন্ধ করবেন না।
যদি এই সাত হাজার পরিবারের পেটে লাথি মারা হয় তাহলে আমাদের এই মেম্বাররা কোথায় যাবে? আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এই সমস্ত যারা কুচক্রী মহল, যারা এই কালো আইন প্রতিষ্ঠিত করেছে এবং যারা এই কালো আইন তৈরি করতে সহযোগিতা করেছে, তাদেরকে চিহ্নিত করে তারা এই দেশকে ধ্বংস করতে চায়, তারা মানুষকে বোকা বানাতে চায়, তাদের বিচার বিচার করে আমাদের আইনকে সুন্দরভাবে আমরা পূর্বে যেভাবে ছিলাম সেভাবে যেন আমরা কাজ করে আমরা বসবাস করতে পারি।
তাদের বিচারের দাবি জানাচ্ছি।
ধন্যবাদ।
Thank you.
আমাদের আমাদের কাস্টম সরকার তোমরা চলে আসো, আপনারা চলে আসুন। এবং যে সকল কাস্টম এজেন্সি মালিক আপনারা চলে আসেন। আমরা আমাদের শান্তিপূর্ণ সমাবেশ, আমরা আমাদের শান্তিপূর্ণ মিছিল এবং শান্তিপূর্ণ সমাবেশ যতক্ষণ না দাবি আদায় হচ্ছে ততদিন চালিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি। এনবিআর কালো আইন, কাস্টমসের কালো আইন, কুরিয়ারের কাজ নিয়ে ছিনিমিনি চলবে না, কুরিয়ারের কাজ নিয়ে, কুরিয়ারের কাজ নিয়ে আমাদের দাবি, আমাদের দাবি এনবিআর কালো আইন, কাস্টমসের কালো আইন, আমাদের দাবি, আমাদের দাবি কুরিয়ারের কাজ নিয়ে ছিনিমিনি চলবে না, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি এনবিআর কালো আইন, এনবিআর কালো আইন।
আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন সবাই এখানে চলে আসেন। সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা সুশৃঙ্খল ভাবে আমাদের এই আন্দোলন সফল করব। আমরা কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করব না। সকলে স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের এখানে চলে আসবেন। চলো চলো।
জালো রে জালো, কাস্টমের কালো আইন মানি না, মানব না। কাস্টমের কালো আইন মানি না, মানব না। জালো রে জালো, আগুন জালো, কাস্টমের কালো আইন।
এই সবাই ধরবেন, কেউ ধরবেন কেউ ধরবেন না, তা হবে না। সবাইকে ধরতে হবে। এটা দর্শক সরকারদের কিন্তু দাবি আদায়ের জায়গা, আমাদের পেট ভাতের জায়গা। একটা মীমাংসিত থেকে হঠাৎ করে প্রশ্নবিদ্ধ করে ফেলছে এনবিআর। এই প্রশ্নবিদ্ধ জায়গা আর করতে দেওয়া যাবে না। ছোট ছোট জায়গাগুলো থেকে বারবার আমাদের উপর হুমকি আসছে, আমাদের মালিকের উপর হুমকি আসছে। আমরা এখানে রুটি রোজগার করে খাই, আমরা এখানে কোনো ভোটে আসি নাই, এখানে আমরা কেউ পারিবারিক করতে আসি না। আমরা আমাদের অল্প স্বল্প বেতন দিয়ে এই কাজগুলো করে খাই। আমরা আজকে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, কাস্টমস, ইম্পোর্টার এবং সিএনএফ একজন আরেকজনের বিরোধী, কিন্তু আসলে তো তা না। আমরা একে অপরের পরিপূরক। কাস্টমস কর্তৃক আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছে, আমাদের এজেন্ট দিছে, আমাদের এজেন্সি আমাদেরকে কাস্টমস সরকার হিসেবে নিয়োগ দিয়েছে, আমরা এখানে করে খাই। কিন্তু কি ব্যাপার দাঁড়াবো তারা মনে করে যে আমরা কাস্টমসের বিরোধী, যাই করি না কেন তারা আমাদের অন্যভাবে চিন্তা করে, আমাদের মালিককে অন্যভাবে চিন্তা করে। এই অন্যভাবে চিন্তা করার কোনো অবকাশ নেই। আমরা একে অপরের পরিপূরক, আমরা একে অপরের সাথে ছিলাম, আমরা একে অপরের সাথে থাকতে চাই। আমাদের কোনো দ্বিধা নাই, আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আমরা এটা করে খাওয়ার পরিবেশ আমাদের। আমাদের দাবি কি? আমাদের ন্যায্য দাবি। আজকে কুরিয়ার সেক্টর থেকে শুরু করে এই পর্যন্ত এরকম তো কোনো অবস্থা তৈরি হয়ে নাই যে আমাদের কাজের পরিবেশ নাই বা আমরা কাজ করতে পারবো না। হঠাৎ কেন এরকম হলো? এই যে যারা এক্সপ্রেস, এদের কাজ কি? মাল নিয়ে এসে দেওয়া। এদের মাথায় ঢুকে গেছে আমরাই মাল নিয়ে এসে আমরাই খালাস করে দেবো। আর এর পিছনে এর পিছনে যে চারশো লোক কাজ করছে তাদের আলাদা ইন্টারেস্ট আছে, উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য বাস্তবায়ন হবে না। আমাদের এখানে অ্যাসোসিয়েশনের সম্মানিত সম্মানিত নেতৃবৃন্দ এবং আমরা যারা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং কাস্টম সরকারবৃন্দ, আমরা কিন্তু এই কালা আইনকে প্রতিষ্ঠিত হতে দেব না। কি বলেন? আমরা আমাদের দাবি এবং ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি আদায় করেই আমরা এখান থেকে যাবো ইনশাল্লাহ।
ছাড়বেই, রাজপথ ছাড়বে না। Action, action! Action, action! Courier নিয়ে ছিনিমিনি, কুরিয়ার নিয়ে ছিনিমিনি, এনবিআর এর কালো আইন, কাস্টমসের কালো আইন, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। Action, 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 action.